চলতি শিক্ষাবর্ষ থেকে আরও তিনটি কলেজ পথ চলা শুরু করবে রাজ্যে। বিষয়টি নিয়ে ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকার। রাজ্যে উচ্চশিক্ষার সুযোগ বৃদ্ধির লক্ষ্যে গুণগত মান সম্পন্ন শিক্ষার প্রসারে রাজ্য সরকারের অঙ্গীকারের সাথে সামঞ্জস্য রেখে রাজ্যে চলতি শিক্ষাবর্ষ অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে নতুন তিনটি ডিগ্রী কলেজ চালু করতে চলেছে বলে বিজ্ঞপ্তিতে জানিয়েছে উচ্চশিক্ষা দপ্তর। গোমতী জেলা কাকড়াবন, করবুক ও ধলাই জেলার আমবাসায় নতুন সরকারি ডিগ্রী কলেজ শুরু করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার বলে বিজ্ঞপ্তিতে জানিয়েছে রাজ্য সরকার। এই কলেজের লক্ষ্য বিভিন্ন বিষয়ে মানসম্পন্ন শিক্ষা প্রদান করা, যা এই অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখবে জানিয়েছে উচ্চশিক্ষা দপ্তর। চাহিদা এবং সম্পদের প্রাপ্যতার উপর ভিত্তি করে সময় সময়ে বিভাগ কর্তৃক প্রদত্ত কোর্স এবং ভর্তির ক্ষমতা নির্ধারণ করা হবে এই মহাবিদ্যালয়গুলিতে। কলেজের বিভিন্ন কোর্সগুলিতে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুসারে ভর্তি করা হবে ছাত্রছাত্রীদের। আসন সংরক্ষণের বিষয়েও রাজ্য সরকারের সর্বশেষ সংরক্ষণ আইন ও নিয়ম দ্বারাই পরিচালিত হবে বলে জানিয়েছে শিক্ষা দপ্তর। কলেজের শিক্ষাগত বিষয়ে পরীক্ষা ব্যবস্থা, পাঠ্যক্রম পরিচালিত হবে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুসারে। প্রয়োজন অনুসারে অধ্যক্ষ, শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের নিয়োগ করা হবে বলে জানিয়েছে উচ্চশিক্ষা দপ্তর। ত্রিপুরায় বর্তমানে সাধারণ ডিগ্রী কলেজ রয়েছে মোট পঁচিশটি। উল্লেখ করা যেতে পারে, উচ্চশিক্ষায় ছাত্রীদের ভর্তির অনুপাত অর্থাৎ জিইআর বৃদ্ধি পেয়েছে রাজ্যে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সাতত্রিশ হাজার চারশো পঞ্চাশ জন ছাত্রী সাধারণ ডিগ্রি কলেজে ভর্তি হয়েছে। ছাত্র শিক্ষার্থী ছিল যেখানে পঁয়ত্রিশ হাজার আটশো জন। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজগুলিতে ছাত্র ভর্তির সংখ্যা ছিল যেখানে পঁয়ত্রিশ হাজার আটশো, সেখানে ছাত্রীদের সংখ্যা ছিল পঁয়ত্রিশ হাজার ছশো পঞ্চাশ। দু হাজার বাইশ সাল থেকে সাধারণ ডিগ্রি কলেজগুলিতে ফি প্রদান করতে হয় না ছাত্রীদের, ফলে উচ্চশিক্ষায় মেয়েদের ভর্তির অনুপাত বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিকে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ থেকে সমস্ত সাধারণ ডিগ্রি কলেজে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বাস্তবায়নের জন্য প্রস্তুত ত্রিপুরা সরকার। রিপোর্ট অনুসারে সমস্ত সাধারণ ডিগ্রি কলেজে ভর্তি পরিচালিত হবে এনইপি দু হাজার কুড়ির ভিত্তিতে। এনইপির অধীনে শিক্ষার্থীদের চার বছরের ডিগ্রি প্রোগ্রাম দেওয়া হবে, যেখানে থাকবে একটি বহির্গমন উইন্ডো। তিন বছর মেয়াদী ডিগ্রি প্রোগ্রাম বেছে নিতে ইচ্ছুক শিক্ষার্থীদের প্রোগ্রামটি সম্পন্ন করার পর একটি প্রধান বিষয়ে স্নাতক ডিগ্রি প্রদান করা হবে। চার বছর মেয়াদী প্রোগ্রামটি সম্পন্নকারী শিক্ষার্থীদের প্রধান বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করা হবে। সকল ডিগ্রি কলেজে বৃত্তিমূলক কোর্সও চালু করবে রাজ্য সরকার। উল্লেখ করা যেতে পারে, এই বছর রাজ্যের কলেজগুলিতে ভর্তির জন্য প্রায় উনপঞ্চাশ হাজার ছশো বাষট্টি জন শিক্ষার্থী আবেদন করেছিলেন। ডিগ্রি কলেজগুলিতে মোট খালি রয়েছে আঠাশ হাজার তিনশো বিয়াল্লিশটি আসন। Bureau report, news now.